খাওয়ার পর আমরা বেরিয়ে পড়লাম শপিংয়ে, কারণ একদিন পর পয়লা বৈশাখ। আর পয়লা বৈশাখে ছোটবেলায় যেমনটা হতো, সেই ছোটবেলার শপিংয়ে একটা আলাদাই ব্যাপার ছিল। সেই আনন্দ হয়তো এখন খুঁজে পাওয়া যায় না, কিন্তু বন্ধুদের সাথে যেখানেই যাই মাথায় যত টেনশন আর স্ট্রেস থাকে সব যেন কোথায় গায়েব হয়ে যায়। এটা একটা আলাদাই মজা।
Shopping করার পর আমরা গেলাম ক্যাফেতে, কারণ আমাদের বহুত খিদে পেয়ে গেছিলো।
আমরা অর্ডার দিয়েছিলাম pizza, virgin mojito, Oreo shake আর ম্যাঙ্গো শেক।
আর সিরিয়াসলি এত হাসি ঠাট্টা করছিলাম, আশেপাশের লোকজন নিশ্চয়ই ভাবছে যে আমরা ফার্স্ট টাইম ক্যাফেতে ঢুকেছি, কিন্তু কি করব, বন্ধু বান্ধবের সাথে থাকলে এরকমই হয়।
আর পিৎজাটা 6টা স্লাইস ছিল আর আমরা ছিলাম 4 জন।
আমি তো ভাই তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, কারণ ওই দুটো স্লাইসে ভাগ বসাতে হবে। আর আমি ওটাই বলছিলাম যে দুটো স্লাইস আমার। ক্যাফে থেকে বেরিয়ে আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, রাস্তাতে দাঁড় করিয়ে একজন প্রসাদ দিল।
আমাদের পেট তখন হাতির পেট হয়ে গেছিল, সে সন্ধ্যে থেকে খেয়েই চলেছি আমরা, কিছু ছাড়িনি। তো আবার তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। বাই।